শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের একটা নতুন আর সুন্দর জমজমাট সন্ধ্যা নিয়ে সবার সন্ধ্যা এবং রাতটা ভালো কাটুক, তো এই নিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা আশা করি সবাই জানো বনগাঁ শিমুলতলার রাধা গোবিন্দ মন্দিরের পাশে এবং আয়রন গেটের মাঠে যে ঝুলন মেলা প্রতি বছরের ন্যায় হয়, এবছরও কিন্তু এক জমজমাট ঝুলনের আয়োজন করা হয়েছে বনগাঁ শিমুলতলাতে। ইতিমধ্যে কিন্তু ছ ছটা দিন চলে গিয়েছে এবং বাকি রয়েছে আর দুটো থেকে তিনটে দিন। তো যারা যারা এখনও পর্যন্ত ঝুলন মেলায় এসে পৌঁছাওনি, ঝুলন মেলা উপভোগ করনি, তারা কিন্তু অবশ্যই চলে এসো চট জলদি, সবার কিন্তু আমন্ত্রণ রইল। চলো তাহলে এবার শোনাই যে কি কি রয়েছে ঝুলন মেলাতে। এই বনগাঁর জমজমাট ঐতিহ্যবাহী ঝুলন মেলাতে তোমরা পেয়ে যাচ্ছ বিভিন্ন ধরনের খাবার দাবারের স্টল, রয়েছে আইসক্রিম, ফুচকা, পাপড়ি চাট, পকোড়া, ঘুগনি ইত্যাদি ইত্যাদি নানান রকমের বাচ্চাদের রয়েছে খেলনা, রয়েছে ঘর সাজানোর উপকরণ এবং তাছাড়াও রয়েছে এমন নাগরদোল্লা। এই মেলায় রয়েছে বাচ্চাদের নানান রকমের খেলা এবং চড়ার জিনিস, যেটাতে তোমাদের বাচ্চাদের নিয়ে এসে কিন্তু অবশ্যই চড়াতে পারো, যাতে করে বাচ্চারা খুব মজাও পাবে, আনন্দ পাবে। এবং রয়েছে এখানে পানের স্টল, আইসক্রিমের দোকান এবং নানান রকমের খেলনা জিনিস, যেটা তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। এমনকি এবারে তো মকটেলের কাউন্টারও রয়েছে, যেটা কিনা আগে ছিল না। রয়েছে জলের কাউন্টার, রয়েছে ধোসা, রয়েছে আরো নানান নানান খাবার দাবার এবং জিনিসপত্রের দোকান। কি ভাবছো এখানেই শেষ? একদমই কিন্তু নয়। এর সাথে সাথে রয়েছে বিভিন্ন ধরনের বড় বাচ্চাদের খেলার জিনিস, যাতে করে তোমরা পেয়ে যাচ্ছ খেলে জিততে পারলে বিভিন্ন ধরনের গিফট। রয়েছে তার সাথে টিভি, ফ্রিজ এবং রয়েছে আরও অনেক অনেক কিছু, সেগুলোও তো তোমাদের দেখাবো। রয়েছে বাচ্চাদের নানান রকমের পুতুল, বাসনপত্র, রয়েছে ফুলের সম্ভার, যেগুলো দিয়ে তোমরা ঘর সাজাতে পারো। রয়েছে কসমেটিক্সের নানান রকমের সম্ভার। তাহলে তাহলে আর দেরি কিসে? এত তো মুখে বলে প্রকাশ আমি করতে পারবো না, আর দেখিয়েও তোমাদেরকে শেষ করতে পারবো না। তাই আর দেরি না করে ঝটপট চলে এসো বনগাঁ শিমুলতলা রাধাগোবিন্দ মন্দিরের ঐতিহ্যবাহী এই ঝুলন মেলায়, যেটা কিন্তু প্রত্যেক বছরের তুলনায় এবছরও আরো আরো জমজমাট হয়ে উঠেছে। তো চলো, তোমরা কে কে এসেছো ইতিমধ্যে বনগাঁ শিমুলতলার এই রাধাগোবিন্দ মন্দিরের ঝুলন মেলায় অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে পেজটা অবশ্যই অবশ্যই করে ফলো করে দিও। যদি ইউটিউব থেকে তোমরা ভিডিওটা দেখে থাকো তাহলে পেজটাকে একটা সাবস্ক্রাইব করে যেও। টাটা।